বর্তমানে আপনারা ফেসবুকে ঢুকলে এই ধরনের ছবি অনেক বেশি দেখতেছেন, যে সাধারণ একটা ছবি থেকে টু ডি অ্যানিমেশনের একটা ছবি, যেটা খুব বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে। তো কিভাবে আপনারা একটা সাধারণ ছবি থেকে এই ধরনের টু ডি অ্যানিমেশন ছবি তৈরি করতে পারেন সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এই ছবিটা সাধারণ ছবি থেকে এটা করার জন্য প্রথমে আপনাদের ফোনের যে প্লে স্টোরটা আছে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে জি আর ও কে। এটা লিখে সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন এটা মূলত আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমি জাস্ট এখান থেকে ইনস্টলের উপর ক্লিক করলাম, এটা আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি জাস্ট এখান থেকে ওপেনের উপর এটা ক্লিক করে দিব। ওপেন উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে যেটা করতে হবে, অ্যাকাউন্টে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে। এটা আপনার চাইলে এক্স অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট অথবা জিমেইল দিয়ে এখানে লগ ইন করে নিতে পারেন বা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। তো আমি যেটা করব, কন্টিনিউ উইথ গুগল নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে আমি জাস্ট কন্টিনিউ উইথ গুগল এটার উপর এটা ক্লিক করে দিব। আপনারা চাইলে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এটা করে নিতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে continue to Google, continue with Google যে অপশনটা আছে সেটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে আপনার যে জিমেইলটা থাকবে সে জিমেইল বা প্লে স্টোরের সাথে যে জিমেইল কানেক্টেড সেটা চলে আসবে। তো এখান থেকে আমি জাস্ট ওটাকে কন্টিনিউ করে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে ওই অ্যাকাউন্টটার সাথে এটাকে কানেক্টেড করে নিলাম বা ওইভাবে আমি অ্যাকাউন্টটা তৈরি করে নিলাম। ওকে, অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনাদের সামনে সেম একইভাবে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। আমি জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর সরাসরি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আপনার চাইলে ফটোর মাধ্যমে জিনিসটা করতে পারেন অথবা ছবি তুলে সেই ছবিটাকেও করতে পারেন। তো এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করার পর দেখেন ক্যামেরা আছে, ফটো আছে। এখান থেকে সরাসরি ক্যামেরাতে ছবি তুলতে পারবেন অথবা ফটো দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি ফটোটা সিলেক্ট করলাম, করার পর আমাকে গ্যালারিতে নিয়ে আসবে বা আপনাকে অবশ্যই গ্যালারিতে নিয়ে আসবে যদি ফটোর অপশনটা সিলেক্ট করেন। তারপর এখান থেকে আপনার যে কোনো একটা ছবি এখানে আমি সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট এই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাকে মূলত এআইকে লিখতে হবে আপনি মূলত ছবিটা কীরকম তৈরি করতে চাচ্ছেন। এখানে ইংলিশে লিখতে হবে। আমি জাস্ট এখানে লিখতে চাচ্ছি যে আমার এই ছবিটা টু ডি অ্যানিমেশন তৈরি করা হোক। তো আমি জাস্ট লিখলাম convert to picture to the animation, এই জিনিসটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে এই যে অ্যারো চিহ্ন আছে এখান থেকে এটার উপর ক্লিক করলে এখান থেকে আপনাকে একটা জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে। তো আপনি জাস্ট এখান থেকে আপনার একটা জন্ম তারিখ যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন, বছরটা। তো আমি জাস্ট এখান থেকে উনিশশো আটানব্বই সিলেক্ট করে কন্টিনিউ উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে কিছুটা সময় নেবে, পাঁচ দশ সেকেন্ডের মতো সময় নেবে। নেওয়ার পর দেখেন এখানে আমাকে দুইটা পিকচার দিয়ে দিছে। আমার এটাকে টু ডি অ্যানিমেশন তৈরি করে দুই রকমের দুইটা পিকচার দিছে। এখান থেকে আপনারা চাইলে দুটো পিকচারই ডাউনলোড করতে পারবেন অথবা যে কোনো একটা আপনারা চাইলে নিতে পারবেন। তো আমি যেটা করবো, এখান থেকে ডান সাইডের পিকচারটা আমার ছবিটার সাথে অনেকটা ম্যাচ করে, সেই ক্ষেত্রে জাস্ট আমি এটা নিলাম এবং এখান থেকে সেভের উপর এটা ক্লিক করে দিলাম। সেভের উপর ক্লিক করে দিলে এটা সরাসরি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আমি জাস্ট দেখাই, দেখেন আমি জাস্ট এটাকে একটু ওপেন করে দেখাই আপনাদেরকে পিকচারটা, তাহলে বুঝতে পারবেন। ওকে, আমার পিকচারটা কিন্তু কমপ্লিট। তো আপনারা চাইলে খুব সহজে সাধারণ একটা ছবি থেকে এরকম টু ডি অ্যানিমেশন ছবি তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।